আসসালামু আলাইকুম। এই দেখেন বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে। তো দিন যাবো আর এগুলার কালার আস্তে আস্তে চেঞ্জ হবে। এটা দেশীয় তিলা ঘুঘু। তো আপনারাও কিন্তু এই পদ্ধতিতে পালতে পারেন। এটাতে চীনা, গম, কাওন এক ধরনের খাবার দিয়ে পালা যায়, খুদ, সরিষা। এই দেখেন কি সুন্দর দেখা যায় বাচ্চাগুলো। তো এই দেখেন বাচ্চাগুলো বড় হয়ে যাইতেছে আস্তে আস্তে। তো চীনা গম কাওন দিয়ে এগুলো পালবেন, আস্তে আস্তে এমনিতেই বড় হবে। এখন একাই আদার খায়, আগে কিছুদিন খিলাই দেওয়ার লাগে। এই দেখেন। তো আপনাদের যদি এগুলো পালার কোনো আগ্রহ থাকে বা আশা থাকে তাহলে যোগাযোগ করবেন, আমরা পদ্ধতিটা শিখাই দেব। এই দেখেন, এটার নাম হলো তিলা ঘুঘু। এই দেখেন বড়।